ঝটপট জয়েন করো, লাইভে চলে এসেছি, এখনও কেউ আসেনি, 1 মিনিট হয়ে গেল। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো, আমি লাইভে চলে এসেছি। কে এসছো লাইভে প্লিজ একটু কমেন্ট করো আর লাইক করে দিও। লাইভে চলে এসেছি। Mister hero, hi, hello.
এটা কি নাম? অ্যালোরানে। হাই, হ্যালো, তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আর স্ক্রিনে দুবার ট্যাপ করবে, স্ক্রিনে দুবার ট্যাপ করলে লাইক পড়ে যাবে। মিস্টার হিরো কেমন আছো? আমি ভালো আছি গো। তুমি নতুন? আচ্ছা, আমার ব্লগ ভিডিও দেখো, SB daily routine live blog আমার চ্যানেলের নাম। SKA, এটা কি নাম আমি তো পড়তেই পারছি না। ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ মিস্টার হিরো, তোমার নামটা কিন্তু দারুণ দিয়েছো, @MrHero8634। হ্যাঁ, SB daily routine live blog channel আমার। তন্ময় গুহ ঠাকুরতা, কেমন আছিস বোন? ভালো আছি দাদা, তুমি কেমন আছো? অনেকদিন পর আসলে। প্লিজ লাইক করে দিও, স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। আমার লাইভে আসা ঠিক থাকে না, কেন বলো তো? মানে যে সময় আমি ফাঁকা পাই সেই সময় লাইভে আসি, কারণ ছেলে পড়াশোনা করে তো, এবার ওর যখন পড়া থাকে না বা পড়তে যায় সেই বুঝে লাইভে আসি। কেন ও ছেলে পড়তে বসলে তো লাইভে আসা যায় না। আমি কিছুই করি না, আমি এই যে লাইভ করছি। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, please please please. SB daily routine live blog. না না, এখনও মনিটাইজেশন হয়নি গো, এখনও হয়নি। হ্যাঁ, গ্যাসের ওষুধ খেয়েছি সকালে খালি পেটে, খালি পেটেই খেতে হয় তো।
আমার নাম আমার চ্যানেলের মধ্যেই আছে, দেখি খুঁজে বলো তো। আমার নাম আমার চ্যানেলের মধ্যেই। আমার বাড়িতে এখন বর্তমানে আমার শাশুড়ি মারা গেছেন, এখন মানে আছে সবাই, আমরা একই বাড়িতে থাকি, হাজব্যান্ড ওয়াইফ, তো ওয়াইফ বলছি কি, আমার হাজব্যান্ড, ছেলে আর আমার যা, ভাসুর, ভাসুরের ছেলে, সবাই একসঙ্গেই থাকি। আমি গ্যাসের ওষুধের নাম বলবো? প্যান্ডি, প্যান্ডি খাই, বা প্যান 40 বা ওমেজ বা ওমি, যখন যেটা হয়। ওয়াইফটা ভুল করে বেরিয়ে গেছে গো। আমি, দাদা, আমার ছেলে, ভাসুর, ভাসুরের বউ, তার ছেলে। এতজনের মধ্যে মোটে দুটো লাইক পড়েছে। লাইক করো, লাইক করো তাড়াতাড়ি। দাদা ছোটোখাটো একটা ব্যবসা করে। তুমি গ্যাস নিয়ে খুব রিসার্চ করো একটা, বুঝেছো? একটা রিসার্চ সেন্টার বানাও। আমার এখানে দুটো দেখাচ্ছে গো, দুটো লাইক দেখাচ্ছে। আর তোমরা কে কোথা থেকে দেখছো এটা বললে না তো। হতে পারে, বুঝেছো, একটা লাইক হয়তো কেটে নিতে পারে। কেটে নেওয়ার কারণটা কি সেটা তো আমি বলতে পারবো না। তুমি একটা গ্যাসের রিসার্চ সেন্টার খোলো, লোকের সিলিন্ডার এর খুব মানে গ্যাসের খুব অভাব, বাড়ি বাড়ি যে দিয়ে আসো বরঞ্চ কাজে দেবে। তোমার বাড়ি পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান থেকে দেখছো?
না না, রাগ করবো কেন? তোমাকে আমি সাজেশান দিলাম। রাগ না, তোমাকে আমি সাজেশান দিলাম। যা পড়ে গেল, থাক পরে তুলবো। তুমি লাইক করেছো আগে বলো। দাদামণি, তুমি লাইক করেছো? তন্ময় গুহ ঠাকুরতা, তুমি লাইক করেছো কি? চটপট জলদি, আর কারা কোথায় আছো প্লিজ লাইভটা জয়েন করো, আমি চলে এসেছি। এবার হয়েছে। টিফিন হলো না? এখনও টিফিন হয়নি গো, ছেলে পড়ে আসুক, পড়তে গেছে, পড়ে আসুক। ইউটিউব ছাড়া আর কোথায় কাজ করো? ইউটিউব ছাড়া এমনি আমি হেলথের কাজ করি। ছেলে কিসে পড়ে? ছেলে তোমার এইটে পড়ে, ক্লাস এইটে। আর কে কোথায় আছো প্লিজ তাড়াতাড়ি ঝটপট করে জয়েন করো। SB daily routine live ব্লগে তোমাদের সকলকে স্বাগত। লাইভে চলে এসেছি, প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও।
কীরকম ভিডিও দাও? আমি ব্লগ ভিডিও দিই, রোজকার ডেলি যে ব্লগ, রোজকার ডেলি লাইফ রুটিন, বুঝেছো? এই জন্য SB daily routine life blog. তুমি আমার চ্যানেলে গেলে দেখে বুঝতে পারবে যে আমি কীরকম ভিডিও দিই। না, কুকিং ভিডিও দিই না গো। এখনও কুকিং ভিডিও দেওয়ার জন্য মানে অনেকটা জায়গা বাসা লাগে, যেহেতু আমার মানে ছোট ঘর আর আলাদা করে মানে জায়গা বাসা নেই, সেই রকমভাবে দিতে পারি না। ইচ্ছে ছিল মানে কুকিং ভিডিওর জন্য কিন্তু অনেক সময় লাগে, অনেক কিছু লাগে, ওই সময়টা আমার কাছে নেই। তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব? হ্যাঁ, করতে পারো, করো। হসপিটাল ম্যানেজমেন্ট কোর্সটা কি, কোর্সটা কেমন? ভালো, যারা করতে পারে হসপিটাল মানে সবই তো যেমন আমরা ঘর চালাই তেমন হসপিটালকে সাজিয়ে গুছিয়ে রাখা, কোথায় কি করতে হবে, কোথায় সিট বাড়াতে হবে, এসে সেটাই যদি করতে পারো তো খুবই ভালো। হোটেল ম্যানেজমেন্ট, হসপিটাল ম্যানেজমেন্ট খুবই ভালো। ওইটা হসপিটাল ম্যানেজিং কাজ নাকি? হ্যাঁ, বলতে পারলাম না। আমি যতটা জানি তোমায় বললাম, বুঝেছো? এর বাইরে আমি জানি না।
আমি তো হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়িনি, এটা তো আমি তোমাকে বলতে পারবো না। যারা হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়েছে তারা বলতে পারবে। এই বিষয়ে কোনো আমার ধারণাই নেই, কারণ আমি এর থেকে অনেক দূরে, অনেক দূরে, বুঝেছো? এর থেকে আমি অনেক দূরে।